তারপর যদি হালকা একটু গ্যাস বাড়ে তখন আমি একটু ত্রিফলা মিক্স খাওয়ার পর পরে আমার একটা সমাধান হয়ে যায়। আমার একজন প্রিয় আঙ্কেল, উনি কুয়েত প্রবাসী, উনি দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছিলেন। তো আমাকে বলল যে বিভিন্ন ওষুধ মেডিসিন তিনি খাচ্ছেন এবং ডাক্তার দেখাচ্ছেন, এতে ওনার গ্যাস্ট্রিকের তেমন কোনো সমাধান উনি পাচ্ছিলেন না। তারপর আমি হঠাৎ ওনাকে বললাম যে আমার বড় ভাইয়ের কোম্পানির এখান থেকে ভিটা এই ত্রিফলা মিক্সটা আপনি খেয়ে একটু ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ এতে কাজ হবে আমি আশা করি। তো ওনাকে আমি দুইটা ফাইল পাঠাইছিলাম কুয়েতেই। তো পাঠানোর পরে আলহামদুলিল্লাহ অনেক কয়েকদিন পরে আমাকে জানালো যে আপনারা অনেকে জানেন যে কুয়েতে মশলা জাতীয় খাবার প্রতিনিয়তই কিন্তু অনুষ্ঠানে খাওয়ানো হয় এবং ম্যাক্সিমাম সময় বিরিয়ানি, তারপরে খ্যাপসা, বিভিন্ন ধরনের আরবিয়ান স্টাইলের খাবার যেগুলো আসলে গ্যাস্ট্রিক বেশি হয়। তো আলহামদুলিল্লাহ উনি বলছেন যে উনি দীর্ঘদিন যাবৎ এখন মেডিসিন আর ওনার খাওয়া লাগে না এই ত্রিফলা মিক্সটা খাওয়ার পর থেকে। এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় বিষয় হচ্ছে উনি বলছে যখনই আমি খুব বেশি ফাস্টফুড খাই, তারপর যদি হালকা একটু গ্যাস বাড়ে তখন আমি একটু ত্রিফলা মিক্স খাওয়ার পর পরে আমার একটা সমাধান হয়ে যায়। তো আমি আসলে আপনাদের এটাই জানাতে চাচ্ছি যে এই ত্রিফলা মিক্স আপনার মেডিসিনের বিকল্প হিসেবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার শরীর সুস্থ থাকবে এবং আপনাকে কোনো ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে অন্তত হেফাজত আপনি রক্ষা পাবেন ইনশাল্লাহ। তো আপনারা ভিটালিক্সের সাথে থাকুন এবং ভিটালিক্স থেকে এই পণ্যটি সংগ্রহ করুন।
ভিটালিক্স, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।